নমস্কার। পেটকে সুস্থ রাখার কয়েকটি খুব সহজ এবং কার্যকরী আসন এবং একটি ক্রিয়া প্রথম পর্বে শেয়ার করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আরও বেশ কিছু সহজ এবং কার্যকরী আসন শেয়ার করব, যেগুলোর নিয়মিত অভ্যাস এবং কয়েকটি খুব সাধারণ বিধিনিষেধ যদি আমরা পালন করি তাহলে কিন্তু পেটকে খুব সহজেই সুস্থ রাখা যায়। আরও কয়েকটি সেই ধরনের সহজ এবং কার্যকরী আসন শেয়ার করব, যেগুলো নিয়মিত অভ্যাসে পেটকে সুস্থ রাখা সম্ভব। এছাড়াও আমরা যদি পেটকে 100% সুস্থ রাখতে চাই তাহলে কিন্তু যোগাভ্যাসের সাথে সাথে কতগুলো খুব সাধারণ বিধি মেনে চলা প্রয়োজন। খাবার কখনোই পেট ভর্তি করে খাওয়া উচিত নয়। খাবার খুব ভালো করে চিবিয়ে খাওয়া উচিত। খাবার খাওয়ার আধ ঘন্টা আগে এবং খাবার খাওয়ার 1 ঘন্টা বাদে জল পান করা উচিত। খাবার খাওয়ার 1.5 থেকে 2 ঘন্টা পরে শোয়া উচিত। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেল মশলা জাতীয় খাবার অল্প মাত্রায় খাওয়া উচিত। আমরা যদি এই সমস্ত সহজ বিধিগুলো মেনে চলি এবং তার সাথে সাথে রেগুলার 1 ঘন্টা যোগাভ্যাস করি তাহলে কিন্তু আমরা অনায়াসে পেটকে সুস্থ রাখতে পারব। কারণ পেটকে সুস্থ রাখাটা জরুরি। পেটই হচ্ছে কিন্তু আমাদের শরীরের 90% রোগের কারণ। প্রথমে অভ্যাস করব ভুজঙ্গাসন। কিভাবে করব?
উপুড় হয়ে এভাবে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। দুই হাত কনুই থেকে ভাঁজ করে এভাবে কাঁধের সমান্তরালে রাখতে হবে। দুই পা জোড়া অবস্থায় সোজা থাকবে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে
মাথা বুক উপরে তুলতে হবে যতটা সম্ভব। এভাবে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায়
ফিরে আসতে হবে। তাহলে দুই হাত কনুই থেকে ভাঁজ অবস্থায় এভাবে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে
মাথা বুক উপরে উঠবে। হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার
আগের অবস্থায় আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। তিনবার অভ্যাস করার পরে হাতের পাতার উপরে হাতের পাতা এভাবে রেখে তার উপরে মাথা এভাবে রেখে 10 থেকে 15 সেকেন্ড রেস্ট নিতে হবে।
যাদের এভাবে পা জোড়া করে হাত এভাবে রেখে অভ্যাস করতে অসুবিধা হবে, তারা এইভাবেও সহজ পদ্ধতিতেও অভ্যাস করতে পারেন। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটা করব তার নাম হচ্ছে ধনুরাসন। তার জন্য উপুড় হয়ে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। ডান হাতের সাহায্যে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট, বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, বুক, পা যতটা সম্ভব উপরে তোলা যায় তুলতে হবে। এভাবে হোল্ড করতে হবে 25 থেকে 30 সেকেন্ড। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। একবার অভ্যাসের পরে 5 থেকে 7 সেকেন্ড বিশ্রাম নিয়ে দ্বিতীয়বার আবার অভ্যাস করতে হবে।
এভাবে তিনবার অভ্যাস করতে হবে এবং অভ্যাসের পরে এভাবে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিতে হবে।
3 নম্বর আসন হচ্ছে শশকাসন বা চাইল্ড পোজ। তার জন্য কি করব,
দুই পা সামনে সোজা মেলে দণ্ডাসনের ভঙ্গিমায় এভাবে বসতে হবে। ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে এবং বাঁ পাকে ভাঁজ করে এইভাবে বজ্রাসনের ভঙ্গিমায় এসে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত
সামনের দিকে যতটা সম্ভব এভাবে মেলে দিতে হবে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। লক্ষ্য রাখতে হবে হিপ যেন পায়ের গোড়ালির সাথে টাচ অবস্থায় থাকে। হোল্ড করতে হবে 30 সেকেন্ড। 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে।
এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটা করব তার নাম হচ্ছে পশ্চিমোত্তানাসন। দুই পা সোজা সামনে এভাবে মেলে বসতে হবে। শ্বাস নিতে নিতে দুই হাত সোজা মাথার উপরে এভাবে তুলে শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে হাতের আঙ্গুলের সাহায্যে পায়ের আঙ্গুল এভাবে ধরে
কপাল হাঁটুর সাথে টাচ করতে হবে।
এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে দুই হাতের কনুই যেন মাটিতে টাচ অবস্থায় থাকে এবং হাঁটু যেন সোজা থাকে। এভাবে 25 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে
ওপরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার দুই হাত আগের অবস্থায় নিয়ে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটি শেয়ার করব তার নাম হচ্ছে জানুশিরাসন। এই আসনগুলো যদি নিয়মিত অভ্যাস করা যায় তাহলে কিন্তু পেটকে সুস্থ রাখা খুব সহজ। সোজা হয়ে বসলাম, দুই পা সামনে মেলে, ডান পাকে সোজা রেখে বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে ডান পায়ের থাই সংলগ্ন অবস্থায় রাখলাম। শ্বাস নিতে নিতে দুই হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে দুই হাতের সাহায্যে এভাবে ধরে
কপাল হাঁটুর সাথে টাচ করতে হবে, হাঁটু সোজা রাখতে হবে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করতে হবে 30 সেকেন্ড। হোল্ড করার পরে শ্বাস নিতে নিতে
আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে, অর্থাৎ বাঁ পাকে সোজা রেখে ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে ডান পায়ের পাতা রাখতে হবে। শ্বাস নিতে নিতে দুই হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে
এভাবে কপাল হাঁটুর সাথে টাচ করতে হবে এবং কনুই মাটিতে টাচ অবস্থায় থাকবে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 সেকেন্ড হোল্ড করতে হবে। 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে
আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। দুই দিক মিলে হবে একবার। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটি শেয়ার করব তার নাম হচ্ছে পদহস্তাসন। দু পায়ের পাতা জোড়া করে সোজা হয়ে দাঁড়াতে হবে। দুই হাত শ্বাস নিতে নিতে সোজা মাথার উপরে তুলে শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে
কপাল হাঁটুতে টাচ করাতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে হাঁটু যেন ভাঁজ না হয়ে যায়। এভাবে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত ওপরে,
শ্বাস ছাড়তে ছাড়তে হাত আবার আগের অবস্থায় নিয়ে আসতে হবে।
একটু সাইড করে দেখাই।
দুই
দুই পায়ের পাতা জোড়া অবস্থায় রেখে সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত শ্বাস নিতে নিতে সোজা মাথার উপরে তুলতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে
হাঁটুর সাথে কপাল এভাবে টাচ করাতে হবে। এই অবস্থায় 30 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার
হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে, এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটি অভ্যাস করব তার নাম হচ্ছে ত্রিকোণাসন। তার জন্য দুই পায়ের মাঝে মাঝে 2.5-3 ফুট ফাঁক রেখে এভাবে দাঁড়াতে হবে। ডান পায়ের পাতাকে 90 ডিগ্রি এবং বাঁ পায়ের পাতাকে 45 ডিগ্রি ভেতর দিকে নিয়ে আসতে হবে এবং ডান পায়ের পাতাকে 90 ডিগ্রি অবস্থানে রাখতে হবে। সম্পূর্ণ বডি সামনের দিকে করে রাখতে হবে। দুই হাত শরীরের দুপাশে মেলে দিতে হবে কাঁধের সমান্তরালে। শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে ডান দিকে ঝুঁকতে হবে এভাবে, যতটা ঝোঁকা যায় সম্ভব, যতটা সম্ভব ঝুঁকে হোল্ড করতে হবে এবং দৃষ্টি বাঁ হাতের আঙ্গুলের দিকেও রাখতে পারি, আবার সামনের দিকেও রাখা যেতে পারে। এভাবে 25 সেকেন্ড সময় হোল্ড করতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে দুই পায়ের হাঁটু যেন সোজা অবস্থায় থাকে এবং শরীর যেন সামনের দিকে এভাবে বা পেছন দিকে এভাবে হেলে না থাকে। এইভাবে 25 সেকেন্ড হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে বিপরীত দিকেও অভ্যাস করতে হবে, অর্থাৎ বা পায়ের পাতাকে 90 ডিগ্রি এবং ডান পায়ের পাতাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। পুরো বডি সামনের দিকে করে রাখতে হবে। দুই হাত কাঁধের সমান্তরালে মেলে দিতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ দিকে ঝুঁকতে হবে এভাবে এবং দৃষ্টি রাখতে হবে ডান হাতের আঙ্গুলের দিকে অথবা সামনে এভাবে। এভাবে 25 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে এবং লক্ষ্য রাখতে হবে দুই পায়ের হাঁটু যেন না ভাঁজ হয়ে যায়। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। দুদিক মিলে হবে একবার। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।